ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? একটা সেল পোস্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি এই মুহূর্তে আছি Dip Pigeon লফটে। আপনারা যারা রেগুলার এই Khulna Cast চ্যানেল দেখেন, মাঝে মাঝে এই Dip Pigeon লফটের সেল পোস্ট আমরা দিয়ে থাকি এবং বেশ ভালো কোয়ালিটির কিছু বেবি আছে, যারা বেবি খুঁজতেছেন, রানিং পেয়ার খুঁজতেছেন, সব ধরনের কবুতর আজকে দেখাবো। আর অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি, অনেক কবুতর জমা হয়ে গেছে যেগুলো বিক্রি হবে, এক এক করে আমরা দেখাবো। তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। আর Khulna Cast চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলের স্ক্রিনে নোটিফিকেশান আকারে চলে যাবে। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। Dip Pigeon লফটে সবাইকে স্বাগতম। আজকে দাদা কি কি ধরনের কবুতর দেখাবেন?
আজকে যা আছে সব টেডির ভিতরে বেশি। তো এই যা দেখছেন এদেরই বাচ্চা কাচ্চা, বেবি, নিউ অ্যাডাল্ট কিছু আছে, কিছু রানিং আছে, এগুলো সেলের জন্য দেখাবো।
এখন যেগুলো আমরা ছাড়লাম এগুলো আসলে রানিং তো নাকি? এগুলো বিক্রি হবে?
না, এগুলো বিক্রি হবে না, এগুলো আমার লফটের জন্যই আর কি, ব্রিডিং পেয়ার যেগুলো জাস্ট দেখাচ্ছে আপনাদের, এদেরই বাচ্চা।
মানে এরই বাচ্চা কাচ্চা বিক্রি হবে।
হ্যাঁ, এই জন্য
তো ভিউয়ার্স, এখন যেগুলো ছাড়া হলো এগুলো আসলে ব্রিডিং পেয়ার। এগুলো আপনাদের দেখানোর জন্য যে এই কোয়ালিটির প্যারেন্টসের থেকে যে বাচ্চা কাচ্চা বের হয়, যে কবুতরগুলো আছে সেগুলো বিক্রি হবে। তো আপনার সাথে থাকুন। আমরা প্রথমে প্যারেন্টসগুলো দেখাচ্ছি। এগুলো আসলে কি কোন ধরনের টেডি আর কি, টেডি তো অনেক জাত আছে।
এইগুলো বেশি আছে আপনার ওমান আছে, KTM আছে, আর মিয়া নাজির আছে।
এই সামনে একটা কিন্তু খুব সুন্দর দাঁড়াইছে, প্রত্যেকটা কবুতরই ভালো দাঁড়ায়।
হ্যাঁ,
আপনারা যারা বেস্ট স্ট্যান্ডিং কবুতর খোঁজেন তাদের পছন্দ হবে আসলে। এগুলো কতদিন ধরে আছে আপনার কাছে?
এগুলো এর মধ্যে কিছু কবুতর আছে আপনার উনিশ সালের দিকে কিছু কালেকশন করা কয়েকটা মদ্দা আছে, আর এরপরে টুকটাক করে কালেকশন করছে, যেটা আপনার এই এক দেড় বছর ধরে আছে, এক বছর দেড় বছর, খুব বেশি একটা বয়স না। এই যে কিছু নর আছে,
প্যারেন্টসগুলো দেখালাম, এখন যেগুলো বিক্রি হবে সেগুলো দেখাবো নাকি আরও কিছু প্যারেন্টস দেখাবেন?
প্যারেন্টস তো মেলা আছে, আর সব তো আর দেখানো সম্ভব না, আর সবার কোলে ডিম আছে, বাচ্চা আছে। আপনি তো আগে মনে হয় ভিডিও করছেন, সবার কাছে ডিম বাচ্চা আছে।
হ্যাঁ, আমি প্রথম দিকে দেখাইছি আমি।
এখন বেশি সরাসরি করলে আবার ওরা প্রবলেম করবে, এই জন্য এত দেখাই সম্ভব না। যেগুলো এখন সেলের জন্য আছে সেগুলো দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে আপনারা সাথে থাকুন, আমরা যেগুলো এখন বিক্রি হবে সেগুলো দেখাচ্ছি এক এক করে। দাদা, এটা কি কবুতর দেখাচ্ছেন?
এটা সাকি জেনারেশনের কবুতর,
এটা এটা তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এটা বিক্রির জন্য।
রানিং।
তো ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, কবুতরের পাকের ভাইব্রেশন। যদি কারো পছন্দ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
এই যে সামনে সামনে যেটা আছে এটা নর না মাদি?
সামনেরটা নর, এই যে দেখছেন এটা হলো নর্মাদি দুটোই সমান, দেখে বোঝার উপায় নাই।
তো ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ,
যদি পছন্দ হয়
যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা শুরু, যার পছন্দ হবে ফোন করে দামটা জেনে নেবেন। এটা কি পেয়ার ছিল?
সাকি।
যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এরপর কি দেখাবো?
এরপর আর একটা রানিং পেয়ার দেখাচ্ছি আমরা।
মাদিরার বুক আরো বুকে চাপ দেয়।
তো ভিউয়ার্স দেখেন এই এক পেয়ার কবুতর আছে, এটা হলো মিয়া নাজির গ্রুপের টেডি। চোখটা ক্রিম চোখের মধ্যে, ক্রিম চোখ সাদা চোখের মধ্যে, আইস কোয়ালিটি দেখেন। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, এই নটটা অনেক সিনিয়র, দেখেন ছেড়ে দেখাচ্ছি।
জোরে
তো ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যদি কারো পছন্দ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করে কবুতরটা নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরটা স্ট্যান্ডিং কোয়ালিটি একেবারে তিন আঙুলের উপরে দাঁড়াইছে, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো এদের, এবং এদের বাচ্চার রেজাল্ট ভালো।
এই এই সামনেরটা মনে হয় সম্ভবত মাদি, আর ওই যেটা পিছনে
হ্যাঁ, নট ওই ছোটো কোয়ালিটি দেখা যাচ্ছে, ওটা হলো নর, সামনেরটা সামনেরটা নর, পিছনেরটা মাদি, দেখলেই বোঝা যাচ্ছে। ডিম বাচ্চা গ্যারান্টি, এদের কাছে বেবি আছে এই মুহূর্তে।
দাম
দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স দেখেন এই একজোড়া K T M new running pair, colour পুরোপুরি এখন এসে পারেনি, কবুতরটা শুধু দশ পর ক্লিয়ার হয়েছে এবং একবার বেবি করছে আর কি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। ফার্স্ট টাইম বেবি করছে এরা, আর দ্বিতীয়বার ডিম পেড়ে বসে আছে। তো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কবুতরটা মল্টিংয়ে আছে, কালারটা একটু ডিসকালার টাইপের দেখা যাচ্ছে, তবে খুব সুন্দর কালার আসবে একটু বয়স হলে, মল্টিংটা ক্লিয়ার হলে। যদি এটাও রানিং, যদি কারো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এটাও তো রানিং আছে না? এটার দাম আলোচনা,
দামটা আলোচনা সাপেক্ষে, রানিং যেগুলো আছে সবই দাম আলোচনা সাপেক্ষে। তো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ দেখেন, ডিমে বসেছিল তো যার কারণে ঠিক মতো দাঁড়াচ্ছে না। স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো, তো যার পছন্দ হবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন এই এক জোড়া কবুতর আছে, মাদিটা হলো কানটাওয়ালা আর নটটা হলো মিয়া নাদির ছালারা, ঠিক আছে, মিয়া নাদির ছালার আর নর। তো কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যদি কারো পছন্দ হয় আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে। তবে এগুলোর দাম খুব বেশি পড়বে না, কমের ভিতরে আছে।
এগুলো একটু কমে কি কবুতর বললেন এটা?
মাদিটা হলো কানটাওয়ালা আর হলো পিছনেরটা হলো মিয়া নাজির সালারা নটটা।
পিছনে
এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, নিউ রানিং আর কি, বয়স বেশি না তো, কেবল কালার গেটা আসতেছে। আর কবুতর এখন তো এই সময় মল্টিংয়ে থাকে, সব মল্টিংয়ে আছে। এ আর একটা পেয়ার দেখেন, আগে একটা দেখানো হয়েছে, এটাও দেখতে প্রায় সেমই, দেখতে আপনাদের কাছে লাগতে পারে যে ওই একই পেয়ার, না এটা আলাদা পেয়ার। তো এটাও কানটাওয়ালা মাদি আর মিয়ানের সালারা হলো নর।
ছেড়ে দেখাচ্ছে।
ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, রানিং পেয়ার, এর কাছে বেবি আছে, এই মুহূর্তে এর কাছে বেবি আছে। যদি কারো পছন্দ হয় আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর,
দাম এটা একটু কম বাজেট তো, আর
দামটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এটা কম বাজেটের মধ্যে, আগে একটা এটাই কম বাজেটের মধ্যে। এক পেয়ার কবুতর আছে দেখেন, সালারা teddy, running pair, breeding pair, কাছে এই মুহূর্তে বাচ্চা আছে। তো যদি কারো পছন্দ হয় সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন।
আমি ধরছি
তো ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন,
ঠোঁট চোখ কালার, চোখ কালার দেখেন।
কবুতরের marking, standing, colour, get up দেখেন। তো যদি কারো পছন্দ হয় শুধুমাত্র নেওয়ার জন্য তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
এ তো রানিং রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং পেয়ার, কাছে এই মুহূর্তে বাসে না, খুব বেশি না, মিডিয়াম রেঞ্জের ভিতরে।
বাজেটটা বেশি হাই, বাজেটটা বেশি না কম একটু? কি কবুতর বললেন এটা?
এটা সালারা টেডি।
হুম
তো ভিউয়ার্স দেখেন, এক জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর আছে, আট নয় পরের কবুতর, না নটটা আপনার নয় পরে আছে আর মাদিটা আপনার আট পরে আছে।
হুম
নিউ অ্যাডাল্ট কবুতর, যদি কারো পছন্দ হয় দেখেন, আমি ছেড়ে দেখাচ্ছি। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কবুতর তো নিউ অ্যাডাল্ট, কালার এখন মল্টিংয়ে আছে, তো কালার গেটআপ আসতেছে। যদি কারো পছন্দ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এটা মিডিয়াম রেঞ্জের ভিতরে দেওয়া যাবে।
একটা একটু বয়স বেশি না? লাথি দেয় না যেন সেম।
না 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 না, হ্যাঁ একটু আগে পরের বেবি আর কি। সামনেরটা সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা মেল।
এই যে মেলটা দেখা যায়
দেখেন এক জোড়া আছে কেটিএম বেবি, সাত পরের কবুতর। আমি ছেড়ে দেখাচ্ছি কবুতরটা, দেখেন কেটিএম কবুতর। তো ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং কালার দেখেন, কেবল কালার আসছে। কেটিএম কবুতর সাত পরে আছে, যদি কারো পছন্দ হয় তো এটা দামটা বলে দিই, এটার দাম হলো দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, দামটা দশ হাজার টাকা পড়বে। কালার গেট আপ কোয়ালিটি দেখেন, বডিতে পুরো কালার ছাপ থাকবে এবং একটুও কালার কাটবে না। কেটিএম কবুতর সাত পর ক্লিয়ার, নর্মাদি কনফার্ম আছে, একই সেটের বেবি।
দামটা দশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন এখানে তিন পেয়ার টেডি আছে ওমান ব্লাড লাইনের, তো মল্টিংয়ে আছে সব, প্রত্যেকটা কবুতর সাত আট পরে কবে সাত আট পরে আছে, সাত আট ফেদারে চলতেছে। কালার গেটআপ আসতেছে এখন, এখন আসে পারে নাই। তো যদি কারো পছন্দ হয় তিন পেয়ার একসাথেও নিতে পারেন, বা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলেও সেট মিলাই দেওয়া যাবে। এখানে নর্মাদি কনফার্ম আছে। তো এটার দামও বলে দিই পাঁচ হাজার টাকা পেয়ার, তিন পেয়ার একসাথে নিলে পনেরো হাজার টাকা, আলাদা নিলেও তখন একটু দাম বেশি হয়ে যেতে পারে। তো আমি চাচ্ছি যে তিন পেয়ার একসাথে দিব, সাত পর আট পরের কবুতর, নর্মাদি কনফার্ম আছে, তিন পেয়ার একসাথে নিলে অনলি পনেরো হাজার টাকা দাম। তো বিয়ার্স খেয়াল করে দেখেন এই ছয় পিস কবুতর আছে, যদি কারো পছন্দ হয় দামটাও বলে দিলাম, অনলি পনেরো হাজার টাকা দাম, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। কবুতরগুলো অনেক সুন্দর হবে, ওমান ব্লাড লাইনের কবুতর সব। এখানে তিন জোড়া আছে আপনার চোখ লালের ভিতরে, তিন জোড়া আছে kamagar, আর এক জোড়া আছে থার্টি ফাইভ। থার্টি ফাইভ দুটো একেবারে দুই সাইডে দাঁড়ায় আছে দেখেন, ওই পেয়ারটা হলো থার্টি ফাইভ, আর মাঝখানে তিন জোড়া আছে kamagar কবুতর। যদি কারো পছন্দ হয়, এটা কম রেঞ্জের কবুতর, আমি দামটা বলে দিই, একসাথে নিলে এক হাজার টাকা পিস, টোটাল আট পিস কবুতর আছে, একসাথে নিলে এক হাজার টাকা পিস। যার পছন্দ হবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। কবুতরগুলো ফ্লাইং অনেক ভালো হবে, ফ্লাইং গ্যারান্টি আছে কবুতরের। কবুতরগুলো খেয়াল করেন, এদের পায়ে ট্যাগ আছে।
এগুলো কি আপনার লফটের ট্যাগ?
হ্যাঁ, আমার লফটের ট্যাগই এর পায়ে আছে, ম্যাক্সিমাম কবুতরেরই, দু একটা হয়তো নাই, তো বেশিরভাগ কবুতরের পায়ে আমার লফটের ট্যাগ আছে, খেয়াল করে দেখেন।
এক হাজার টাকা করে পিস।
হাজার টাকা পিস। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এইখানে কিছু বাচ্চা আছে, এগুলো একটু দেখেন। এর সাথে আমরা আরও কিছু বাচ্চা দিচ্ছি, সব একসাথে আসলে দিলে স্ট্যান্ডিংটা অতটা ভালো বোঝা যায় না, যার কারণে এখানে দুই পেয়ার আর একটা এক্সট্রা আছে। আরও কিছু বাচ্চা আসছে, সেগুলো একসাথে দেখাচ্ছি।
এখানে পাঁচ পেয়ার বেবি আছে। তো এখানে ওমান KTM, ওমান আর KTM এর বেবি আছে, ওমানই বেশি। তো আমি সবসময় এর আগেও বলছি যে কবুতরটা আমি লট হিসেবে একবারে বেশি করে নিলে সেক্ষেত্রে দাম কম রাখা যাবে। তো আমি চাই যে আপনারা একসাথে নিলে আমার জন্য একটু সুবিধা হয়, দামটাও কম রাখা যায়।
আর যেহেতু ভিউয়ার্স কবুতর অনেক, মানে এক জোড়া এক জোড়া করে দেখানো আসলে সম্ভব না। আপনারা যেটা করবেন, যদি চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা আছে ওইটা তো নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ আছে, তো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জোড়া জোড়া মিলায় দেখে আপনারা নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে।
আমরা আপাতত পাঁচ পেয়ার করে দেখাচ্ছি, আর যদি পাঁচ পেয়ার এক একসাথে নেন তাহলে কিছুটা ছাড় আছে, আর এক পেয়ার এক পেয়ার নিলে একটু দামটা বেশি পড়বে।
এখানে দশ পেয়ার আছে, না এই পাঁচ পেয়ার আছে, মানে দশটা।
হ্যাঁ, এখানে দশ পিস পাঁচ পেয়ার আছে, এখানে দশ পিস পাঁচ পেয়ার আছে। এই পাঁচ পেয়ার সম্পূর্ণ আলাদা করে রাখা আছে আমার, এইভাবে রাখি, তাছাড়া সবসময় হিসাব মেলানো সম্ভব হয় না। তো যারা এইভাবে এই পাঁচ পেয়ার একসাথে নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কমের ভিতরে দেওয়া যাবে, একটু কমের ভিতরে। এক পেয়ার নিলে যেখানে বেশি পড়বে সেখানে পাঁচ পেয়ার একসাথে নিলে একটু কম করে রাখা যাবে।
ওই যে যদি কেউ বলে যে আমি এইগুলো নিয়ে ব্যবসা করব, যে সেই ক্ষেত্রে আমাকে একটু কমে দেন, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটা সেক্ষেত্রে অবশ্যই সম্ভব।
বেশি নিলে
তেমন কেউ তাহলে বেশি নিলে আমি আরও অনেক কম করে নিতে পারবো। এগুলো আছে ওমান বেবি, ছয় পিস বেবি আছে। আমি একসাথে সেল দিলে ভালো হয়, একসাথে যদি কেউ নিতে চান তার জন্য আমার জন্য সুবিধা হয়। এলো এক দুই পরের বেবি, যদি কারো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এগুলোর রেঞ্জ কি হাই না মিডিয়াম? না
এগুলো মিডিয়াম রেঞ্জের ভিতরে, সে হাই না, মিডিয়াম রেঞ্জের। এগুলো যা আছে কবুতরগুলো স্ট্যান্ডিং অনেক ভালো, ঠিকভাবে দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে বেবি তো,
ওই বাম পাশে দুটো ভালো যাবে।
সবই ভালো, ব্যান্ড গলা কোড়া হয়ে দাঁড়ায়। স্ট্যান্ডিং কোয়ালিটি অনেকে যেটা চায় আর কি, ব্যান্ড গলা, ব্যান্ড করে দাঁড়ানো, কালার গেট আপ। তো এর কালার যেটা আছে অ্যাডাল্ট হলে সব গলায় চট কালার চলে আসবে। তো যারও যদি কারো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তিন পেয়ার একসাথে নিলে দামটা অনেক কম হবে, দামটা আলোচনা সাপেক্ষে, তবে খুব বেশি রেঞ্জ না। বর্তমান কবুতরের বাজার হিসেবে, রেট হিসেবে দামটা কমই রাখবো। দেখেন এখানেও পাঁচ পেয়ার বেবি আছে, দশ পিস। তো যদি কারো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বেবিগুলো অনেক ভালো কোয়ালিটির বেবি, এদের standing quality, colour get up দেখেন, আইস কোয়ালিটি দেখেন। তো এও মিডিয়াম রেঞ্জের ভিতরে, খুব হাই দাম না। যদি কারো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
যারা ফোন দেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি ফোন দেয়, বলে যদি যে একটু দেখায়, জোড়া করে আলাদা করে দেখায় দেন, সে তো সম্ভব।
আসলে ওই ক্ষেত্রে একটু ওইটাই অসম্ভব, সময়ের ব্যাপার তো, ওই সময়টাই তো সমস্যা। তো আমার মনে হয় লট হিসেবে একবারে জোড়া জোড়া মিলানোই আছে এখানে। তো পাঁচ পেয়ার আছে, পাঁচ পেয়ার একসাথে নিলে একজনে নিলে তার জন্য সুবিধা হয়, আমার জন্য সুবিধা হয়, এবং তার জন্য বেশি সুবিধা হয় একসাথে নিলে দামটা অনেক একটু কম রাখা যাবে, এটা হলো মেন সুবিধা।
আরও অনেক বেবি আছে। আসলে আমি শুরুতে আমরা আপনাদের দেখাইছিলাম যে প্রত্যেকটা ব্রিডিং পেয়ারের সাথে ছোট ছোট বেবি আছে। এছাড়াও বাড়তি করে আলাদা খাঁচায় বেবি, প্রচুর পরিমাণে বেবি আছে। সব আসলে দেখানো সম্ভব না, লট আকারে দেখানো হচ্ছে। এ বাদেও যদি আরও কবুতর লাগে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনাকে ফোন দিয়ে আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন। আর একটা বিষয় আছে যে আপনারা যদি লট আকারে নেন সেক্ষেত্রে সুবিধা আছে যে একটু দাম কম পড়বে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আসলে দাম বেশি পড়ে যাবে। সেটা আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে নেবেন। তো যাই হোক, কবুতরগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা আর কি দেখাবেন নাকি শেষ?
না, আর দেখানো সম্ভব না, আর দেখাইলে তো আরও অনেক আছে, আর দেখাবো না। তো যারা নিতে চায় নক করলে তাদের সেভাবে দেখানো যাবে।
আমরা অনেক কবুতর দেখালাম, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কবুতরগুলো যারাই নেবেন বলে দিই, এগুলো একটু হাই রেঞ্জের কবুতর, দামটা একটু বেশি পড়বে। আলোচনা করে আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, আলোচনা করে দাদার কাছ থেকে দামটা জেনে নেবেন। তো যাই হোক, আমরা আপাতত এই কবুতরগুলো দেখাতে দেখাতে শেষ করলাম। লোকেশনটা হচ্ছে খান জাহান আলী থানা, শিরোমণি। আমি স্ক্রিনে Google location দিয়ে দেবো, আর ফোন নাম্বার তো আছেই। আপনারা সরাসরি এই লফটে এসে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।